আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে শেয়ার করব Bitget Wallet. তো Bitget Wallet আমাদের কেন প্রয়োজন হয়? Bitget হচ্ছে মূলত দুইটা, একটা হচ্ছে এক্সচেঞ্জার আর একটা হচ্ছে ওয়ালেট। তো আমরা যেহেতু বিভিন্ন এয়ারড্রপ, বিভিন্ন বট প্রজেক্টে কাজ করি, তো এখানে দেখা যাচ্ছে কোনো কোনো প্রজেক্টে Bitget Wallet কানেক্ট করতে বলে, আবার কোনোটাতে এক্সচেঞ্জার কানেক্ট করতে বলে। তো আমরা দুইটা অ্যাকাউন্টই করে রাখবো। আমি Bitget Exchanger নিয়ে একটা ভিডিও অলরেডি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, তো এটা আপনারা চ্যানেলে দেখে নেবেন বা আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এক্সচেঞ্জারটা অ্যাকাউন্ট করতে একটু ঝামেলা হয়, কেওয়াইসি ভেরিফাই করতে হয়, এনআইডি সাবমিট করতে হয়। আর Bitget ওয়ালেটটা করা খুবই ইজি, তো আমি সেটাই এখন দেখাবো। যেহেতু এটা নিয়ে একটা ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, আপনারা সেটা দেখে Bitget এক্সচেঞ্জারে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অনলাইন সেক্টরে কাজ করলে এগুলো লাগে। এখন আমি Bitget ওয়ালেটটা কীভাবে ক্রিয়েট করবেন সেটাই দেখাবো। প্লে স্টোরে অ্যাপসটা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো নেওয়ার পরে এরকম ওপেন করে দিবেন ক্লিক করে। তো ওপেন করার পরে এখানে একটা অপশন আসবে, যদি আপনার আগে Bitget এক ওয়ালেট ক্রিয়েট করা থাকে তো সেটার একটা সিক্রেট কি দেওয়া থাকে, ওটা দিয়ে আপনি চাইলে এখানে ইম্পোর্ট করতে পারেন। ইম্পোর্টে ওয়ালেট নিচে লেখা আছে, আর উপরে লেখা আছে ক্রিয়েট এ ওয়ালেট, মানে আমরা নতুন ওয়ালেট ক্রিয়েট করব, সেটা হচ্ছে উপরে। তো আমরা এখন নতুন করেই দেখাবো। তো উপরে যে ক্রিয়েট এ ওয়ালেট লেখা, আমরা সেখানে একটা ক্লিক করে দিব। I do not have a wallet, সেখানে আমরা একটা ক্লিক করে দিব, ক্রিয়েট ওয়ালেট। এখানে তাদের টার্মস অফ সার্ভিস এগ্রি করতে হবে, এগ্রিতে ক্লিক করে দেব। তারপরে দেখুন ক্রিয়েট নাও, এখানে একটা ক্লিক করে দেব। যেহেতু আমরা এখানে সম্পূর্ণ নতুন করে একটি ওয়ালেট ক্রিয়েট করব, তো সেটাই আমরা স্টেপ বাই স্টেপ দেখছি। তো এখানে ক্লিক করার পরে আপনাদের একটা পিন কোড দিতে হবে 6 সংখ্যার, যেটা আপনার মনে থাকবে, লগ ইন পিন কোড। তো আপনি আপনার মন মতো 6টি সংখ্যা দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি আমারটা অলরেডি। তারপরে এখানে কোথাও ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, এরকম একটা লোড নেবে, কিছু লেখা আসবে। আসার পরে এটা অটোমেটিক নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। দেখুন এখানে ওয়ালেট সাকসেসফুলি ক্রিয়েটেড, নিচে গট it লেখা আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। তো আমাদের অলমোস্ট ওয়ালেট ক্রিয়েট করা ডান। তো এখন আমাদের ইম্পর্টেন্ট কিছু কাজ আছে যেগুলো না করলে আমরা এখান থেকে কোনো লেনদেন করতে পারবো না, বা কোনো প্রজেক্ট থেকে পেমেন্ট রিসিভ করতে পারবো না, উইথড্র করতে পারবো না। তো আমরা অবশ্যই সম্পূর্ণ একটা ভিডিওটা দেখব। তো তার জন্য আমাদের এখানে দেখুন একটা অপশন আছে backup your wallet to secure assets, মানে আমাদের ওয়ালেটটা সিকিউর করার জন্য অবশ্যই ব্যাকআপ কিছু ফ্রেজ দিবে, সেগুলো আমরা সংরক্ষণ করে রাখবো। তো সেটার জন্য আমরা যে ব্যাকআপ লেখা আছে এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে 12টা সংখ্যা দিবে। এই 12টা সংখ্যা আপনারা খুবই যত্ন সহকারে কোথাও লিখে রাখবেন, খাতায় অথবা আপনার কোনো গুগল ড্রাইভে বা আপনার যে কোনো একটা পার্সোনাল জায়গায় এটা লিখে রাখবেন, যাতে এটা অন্য কেউ না দেখে। এখানে ক্লিক করার পরে এরকম আসবে, আসলে নিচে টিকমার্ক দিয়ে ব্যাকআপ মেনিমোনিক্স একটা লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার সিক্রেট কিগুলো শো করবে। এখানে 12টা কি আপনি খাতায় অথবা কোথাও লিখে রাখবেন।
তো এখানে আপনার ওই পিনটা চাইলে এটা দিয়ে দিবেন, প্রথম যে পিনটা দিয়েছিলেন সেটা আবার চাইবে এখানে, হয়তো চাইলে এটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এই পিনটা সংরক্ষণ করবেন। এই দেখুন আমার এখানে 12টা পিন শো করছে। তো এগুলো আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, তারপরে কোথাও লিখেও রাখতে পারেন। স্ক্রিনশট দিলে কি হয়, এটা গ্যালারি থেকে আপনি আবার পরবর্তীতে মিনিমাইজ করে দেখতে পারেন না। অনেক ফোনে দেখা যাচ্ছে এটা মিনিমাইজ করলে আবার শুরুতে চলে আসে। আপনার নেক্সট স্টেপে যখন যাব তখন এখান থেকে আমাদের 3টা ওয়ার্ড সিলেক্ট করতে হবে। যেমন এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, 3টা নাম্বার, তো 3 নাম্বার অনুযায়ী আমাদের এগুলো বসাতে হবে। তার জন্য এটা আপনি ফার্স্ট অফ অল কোথাও লিখে রাখবেন, সেটাই ভালো হবে। স্ক্রিনশট দিবেন, তারপরে লিখেও রাখবেন। দেখুন আমি যখন নেক্সটে ক্লিক করেছি, এখন দেখুন এখানে আমার 3টা নাম্বার দিয়েছে এবং ওই নাম্বারে কোন কোন ওয়ার্ডগুলো ছিল সেগুলো আমাকে এখানে সিলেক্ট করতে হবে। এখন যদি আমি এখান থেকে মিনিমাইজ করে আবার গ্যালারিতে যাই তাহলে এটা আবার শুরু থেকে চলে আসবে। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, কিছু কিছু ফোনে এরকম হতে পারে। তো দেখুন এখানে আমার 7 নাম্বার এবং 1 নাম্বার, 8 নাম্বার এই ওয়ার্ডগুলো চাচ্ছে, এই নাম্বারে কি কি ছিল সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে। তো এখান থেকে আমি দেখে দেখে বসিয়ে দেবো যে কোন নাম্বারে কি ছিল। তো আমি আমারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে দিয়ে দিবেন। ওকে, 8 নাম্বারে যেটা ছিল আমি সেটা দিয়ে নিচে লেখা আছে কনফার্ম, কনফার্ম একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। এখন আমরা এখান থেকে চাইলে যে কোনো লেনদেন সব কিছু করতে পারবো। এখানে আরেকটা জিনিস করে রাখবেন, যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট আছে তারা ওইটা ইনেবল করে দিবেন। উপরে 3 লাইনে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখুন অ্যাডভান্স সেটিংস একটা লেখা আছে মাঝখানে, অ্যাডভান্স সেটিংস, সেখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে সেটা ইনেবল করে দিবেন। বায়োমেট্রিক পেমেন্ট যে একটা লেখা আছে, এখানে আরও কিছু সিস্টেম আছে, এগুলো চাইলে দেখে নিতে পারেন। বা সিকিউরিটিটা স্ট্রং করার জন্য এগুলো করে নেবেন। তারপরে 2 স্টেপ যে অপশনটা আছে, 2 ফ্যাক্টর অথেন্টিকেশন, তো সেগুলো আপনারা এখান থেকে দেখে দেখে এনেবল করে নেবেন। এটা এনেবল করার জন্য আপনার পিনটা দিতে হবে প্রথম যেটা দিয়েছিলেন, তারপরে ফিঙ্গার চাইবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন, তাহলে এটা এনেবল হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, সেখানে মেসেজ করবেন, আমি হেল্প করার ট্রাই করব। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।